বাংলার এক ছোট গ্রামে বাস করে আব্দুল কাকা। একজন সৎ, নিরহংকার হালচাষী মানুষ। তার সংসারে আছে স্ত্রী আর একমাত্র ছেলে রাহিম। ছোট সংসার, সামান্য আয়, তবু তাদের ঘরে শান্তির অভাব নেই। ঈদুল আজহা আসছে। পুরো গ্রামে কুরবানির প্রস্তুতি চলছে। ধনী পরিবারগুলো হাট থেকে গরু, উট, বড় বড় ছাগল কিনে আনছে। কিন্তু আব্দুল কাকার সামর্থ্য নেই এত বড় কিছুর। তবু তার মনে আশা, কুরবানি দিব যতটুকু পারি। আল্লাহ নিয়তটাই দেখেন গি। একদিন হাট থেকে তিনি একটি ছোট ছাগল কিনে আনেন। ছাগলটি খুবই দুর্বল, রোগা, হাঁটতেও কষ্ট হয়। রাহিম ছাগলটিকে দেখে অবাক হয়।
এই ছাগলটা কুরবানির জন্য?
আব্দুল কাকা মুচকি হেসে বলে,
হ্যাঁ, এটাকেই কুরবানি দেব। তোর কাছে ছোট মনে হলেও আল্লাহর কাছে বড় হল আমার ইচ্ছা আর ভালোবাসা গি।
রাহিম প্রথমে কিছুটা কষ্ট পায়। গ্রামের ছেলেরা হাসে, কুরবানির ছাগল এত ছোট। কিন্তু ধীরে ধীরে সে ছাগলটিকে ভালোবাসতে শুরু করে। রোজ সকালে ঘাস কেটে আনে, নিজ হাতে খাওয়ায়, গায়ে পানি দেয়। কালু ধীরে ধীরে বড় হতে থাকে, চঞ্চল ও শক্তিশালী হয়ে ওঠে। একদিন এক বড়লোক গ্রামে এসে কালুকে দেখে বলে,
এই ছাগলটা যদি আমাকে দেন, আমি দশ হাজার টাকা দেব। ধার শোধ করতে পারবেন উই.
আব্দুল কাকা মাথা নাড়লেন।
না ভাই, এটা বিক্রির জন্য আনি নাই। এটা আমাদের কুরবানি। এটা শুধু একটা ছাগল না, এটা আমাদের ত্যাগের প্রতীক গি।
ঈদের আগের দিন রাহিম মায়ের কাছে গিয়ে ফুপিয়ে কাঁদে।
কালুকে কুরবানি হলে আমি কি করব মা?
কুরবানি মানেই ত্যাগ বাবা। শুধু পশু নয়, নিজের মায়া, লোভ, প্রিয় জিনিসকেও আল্লাহর জন্য ত্যাগ করতে হয় গি।
ঈদের সকাল। চুপচাপ থাকে। তার চোখে জল, কিন্তু সে কাঁদে না। কালুকে কুরবানি করা হয়। রাহিম মুখ নামিয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে জল, কিন্তু মনে শান্তি। আব্দুল কাকা মাংস তিন ভাগ করে গরিব প্রতিবেশীদের বিলিয়ে দেন। সন্ধ্যাবেলা রাহিম একা বসে আকাশের দিকে তাকিয়ে বলে,
কালু, তুই ছিলি আমার সবচেয়ে প্রিয়, আর আমি সেটাকেই আল্লাহকে দিয়েছি। তোর জন্য কষ্ট হচ্ছে, কিন্তু গর্ব ও।